স্মৃতি হত্যা অনুকূলে না, আত্মহত্যা মহাপাপ, নিদ্রা দিকবিদিক শূন্য, যন্ত্রণার বিলাপ।
কইও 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 রে ভ্রমর।
ধোকার দরবারে আমি শিষ্য, আমার প্রিয়জনের প্রতি বিশ্বাসেই আমি নিঃস্ব। আমি জানি আপনার সাথে আমাকে যায় না, তবে এই ভেবে আমি আনন্দিত, পৃথিবীতে সবকিছুই নিয়ম মতো হয় না। যাকে ভালো লাগে তার দেয়া সবই ভালো লাগে, এই কথা আমার। আফসোস চোখে চোখ রেখে মিথ্যা বলা অভ্যাস তোমার।
Ты цунами, моя вода.
আমার রব আমাকে ছেড়ে দেয়নি, সব কিছুর বিনিময়ে আমি যাকে চাইতাম সে আমাকে যন্ত্রণা দেওয়ার কোনো মাধ্যম ছেড়ে দেয়নি। বালিশ উৎপেতে ঝরবে আবারও চোখের পানি শব্দবিহীন, যার জন্য এই যন্ত্রণার শুশ্রূষা তার কাছে এইসব অর্থবিহীন। যদি আগে বুঝতাম তোমার মায়ায় কি আর পড়তাম। এই শিক্ষা মিলেনি বহু অন্বেষণে, তুমি আমার শিক্ষক, আমি স্বীকারোক্তি দেই অকপটে। তুমি ছিলে মানসিক অত্যাচারী, আমার সযতনে সাজানো কত শত স্বপ্নের হত্যাকারী। মানুষের জন্যই ভালো থাকা যায় না, সে ভালো থাকুক, তার বদনাম তো আর করা যায় না। তোমারে না চাইতেও যে পাইছে, সে আমার মতো সাতজনের ভাগ্য নিয়ে জন্মাইছে।
हर कमी को।